হন বড় তুই গেছত বুঝছাত, মনে কর যে গার্লফ্রেন্ড বানাবি, কত কিছু বানাবি, মনে কর যে চুলমুল তো সব পাইয়ে গেছে গা। তো ওটা সমস্যা না, সমস্যাটা হলো এইটা যে মনে কর একটা গার্লফ্রেন্ড পালা যে মানে গার্লফ্রেন্ড পালা যে কতটা কষ্ট, মানে এটা তুই জানোস না। একটা গার্লফ্রেন্ড পালবার গেলে মনে কর দেখবি ধর 7-8 দিন গেলে মনে কর যে যদি মেয়ের যদি বাংলায় ট্যাপ করস তাহলে মনে কর যে কি করবো, তোরে এই বাংলা লেখবার গেলে তোরে কইবো যে অন্য বেটির লগে কথা কইছ, লিখতে হবে সবসময় ইংলিশে।
হুম।
তো এটা বড় কথা না, বড় কথা হইলো গিয়া মনে কর যাই করস মানে ভেবে চিন্তা করবি সবসময়। আর তুই যে ভাবতেছ আমি জ্ঞান দিতেছি, আমি কিন্তু জ্ঞান দিতেছি না।
না না।
তোর মনে কর জ্ঞান দিলে কিন্তু আমি মনে কর যে সারা দিনই দেওয়া যায় জ্ঞান, বুঝছ নাই?
হুম।
মনে কর যেগুলা কথা কইতেছি সব হলো দামি দামি কথা, মনে কর দামি দামি কথা। তোর বয়সে থাকতে মনে কর আমি বহুত জ্ঞান নিয়ে চলছি, এখন যা আমার জ্ঞান অর্জন হইছে এই জ্ঞান মনে কর যে সস্তায় পাইবি না, মানে অনেক টাকা লাগবে, বুঝছ নাই?
হালা গালায় প্রেম সুদা চাইডা হালায় আমারে জ্ঞান দিবারিস।
ভাইস্তা কিছু কইলি?
হ্যাঁ। না চাচা কি কমু।
আচ্ছা ঠিক আছে, এখন দাদা কইলাম তা তো শুনছতি, তো একটু মাইনা মুইনা চলিস।
হ্যাঁ চাচা শুনছি। আচ্ছা চাচা।
যা তাহলে।
আচ্ছা আচ্ছা।
পোলা বান্ডে জ্ঞান দিতে দিতে শেষ করে লাইলাম, আরেকটারে পেলে একটু ভালো করে জ্ঞানটা দিয়ে হারতাম, জ্ঞান না দিতে আবার আমার ভালো লাগে না। কিরে কেরা জানি আইতাছে, দাঁড়া যাই দি। ভাইস্তা দাঁড়া, আইসে একটা কাম আছে বুঝছা, খুবই গুরুত্বপূর্ণ কাম, লো আমার লগে।
কিসে?
এখন হুন, তোরা ডাক দিলাম কি লিগা, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। মনে কর আমাদের দেশের যখন একটা পরিস্থিতি, এই পরিস্থিতি মনে কর সামলানোর লেগে মনে কর আমাদের বহুত কিছু করতে হইব, এর অবদান মনে কর আমাদের রাখতে হইব। আর এই যে দীর্ঘ দিন ধরে মনে কর দেশের যে পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতি সামলাতে মনে কর যে আমাদের অনেক করণীয় আছে, মনে কর করণীয় শেষ নাই।
দেশে কি এমন হইতাছে আর করণীয়টাই কি?
আরে বাইস্তা তুমি তো জানো না দেশে কি করতেছে, আর আমাকে অনেক কিছু করণীয় আছে বুঝছো, এটা করণীয় শেষ নাই। তুমি এত কিছু বুঝবা না, তোমার তো মনে করো এখনো বয়স হয় নাই, আর একটু বড় হও, তারপরে তুমি বুঝবা। এখন তুমি যাবা বাসায় যাও।
খায় দেয়া কাম নাই, হালা হালা রাজিরে খালি পেশাল।
ও শোনা।
কিরে এটা যায় গেল না বাইস্তা আমার ওনে রূপসীর লাগে কি করে বিষয়টা দেখতে হইতেছে তো। এত জ্ঞান দেই আমি দিনে দিনে, জ্ঞান না নিয়ে এগুলা করতেছে।
বাইস্তা কিসে গেটা ওটা? যাই হোক ভালোই তো দেখতাছি, চিপা চাপাই বইয়া না কি লাগে? এটা তো ঠিক না। তোমার এতদিন ধরে আমি জ্ঞান বুদ্ধি তো কম দিই নাই, তুমি এরকম করবে এটা আমি আশা করি নাই, বুঝছো? কি কমো আর তোমার নিয়ে, তোমার বাবার লাগে আমার কথা কওয়ার লাগবে, বুঝছি। তোমার বিয়ার বয়সে তুমি আমারে কইতে, আমি তোমারে কিছু করে দিতাম। এত বোঝানোর বোঝানোর পরেও তোমরা বুঝো না, তোমরা ভালো হইলা না।
আব্বারে বিচার দেন না, মাফ করে দেন, আব্বার বিরুদ্ধে আর করুন না, আব্বারে বিচার দেন না, জানি ব্রেকআপ করে দেবো আমি, আব্বারে বিচার দেন।
আচ্ছা উঠ উঠ, দেখতাছি উঠ। দেশের এমন পরিস্থিতিতে যেমন একটা কাম করলি, যাই হোক যা করছত করছ দি, তার বাপের কয়া দিলে বিয়েটা করে দিবনি, আর টেনশন লাগবো না। আয়।
দেশের যে পরিস্থিতি, পরিস্থিতি ঠিক করে নয়।
তোর তো পরিস্থিতি আর জানো আজকে মানে কি হয়েছে?
কি হয়েছে?
চাচা তো কর দিয়ে দিছে।
কস কি কর দিল? কেমনে করে দিল তোরে?
আরে কইস না, হেই পার গেছিলাম গার্লফ্রেন্ডের লইয়া, সিবার মধ্যে বয়ে আছিলাম, চাচা আমাকে দেখে লাইছে।
আর কইস না, ও হালার গার হালা মাথা মাথা আজকে নষ্ট করে লাইছে। কে দেশের পরিস্থিতি নিয়ে পড়ছে হালার গার হালায়, তাই তুই তো খাইবার আইছিস আজকে, মাথা ঠান্ডা করবার আইছিস।
বাদ দে বানা, আমিও খামু।